তো এখন বাজে 12:45, 12:45-তে আমি মাংস বানাচ্ছি। এখানে দেখো পেঁয়াজ ভাজছি, এখানে পেঁয়াজ ভাজছি লাল করে। আর এই যে এখানে দেখো, এই যে মাংস নিয়ে এসেছি, এইটা 3 পাও মাংস আছে, মানে 750 গ্রাম মাংস আছে। তো এই চলো আমরা তিনজন, ওই জন্য 750 মাংস এসেছি। আর এইটা ট্যাং। হ্যালো বন্ধুরা, তো এই দেখো আমি মাংস রান্না করছি। তো আমি মাছ আজকে নিয়ে আসিনি, মাছ এর জন্য আনিনি কি আমার বড় মেয়ে মাছ খায় না, ওই জন্য আজ মাংস রান্না করছি। আর এইদিকে দেখো আমি একটু ফুলকপি, ছোট ছোট পাতা, ছোট ছোট কেচি কেচি ডাঁটা, এটা আমি ভাজা করছি। এটা আমি একাই খাবো, ওই আন্তরা ইন্দ্রা কেউ খায় না, তার জন্য আমি একাই খাবো। তো এইদিকে ভাজা বানিয়ে দিচ্ছি আর এইদিকে মাংস রান্না করছি। তো ওইটা ভাবলাম কি তোমাদের সাথে একটু মাংস রান্না শেয়ার করি। তো দেখো ব্লক ভিডিও বানাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এই দুটো মাংস রেখে নিলাম, কেন আমাদের ঘরে একটা ছোট্ট মতন বাচ্চা আসে, তো ও যখনই আসে তখনই বলে মাংস খাবো, মাংস খাবো। তো ও যখন আসবে তখন আমি এটা ওকে বানিয়ে দেবো, মানে আমি বানাবো না, ও দিদি আছে, ও দিদি বানাবে। তো এটা আমি ফ্রিজে রেখে দিব, ও যখন বিকেলবেলা আসবে তখন ওকে বানিয়ে দেবো। একে আমরা এটাতে ঝাল দিব, তো তার জন্য একটু খেতে পারবে না ও, তার জন্য এখানে রেখে দিলাম। আর এই বন্ধুরা, এই কুটকুটি বসে আছে, ইয়ার সাথে ওয়ার সাথে লেগে বেড়াচ্ছে, আর কোনো একটা কাজ করছে না। আর এখানে বসে আছে খালি। আজের কাছে দেখো, এটা ইন্দ্রা, ইন্দ্রা বসে বসে ফোন দেখছে।
মা, হটাই লাও ভিডিওটা।
একটুকু ইন্দ্রাকে দেখিয়ে দিচ্ছি।
খান্ডান উজাড়ে দিল।
দেখলে। আর এই যে দুজনে মিলে শুয়ে আছে, এই দেখো আড় করে দিচ্ছে চোখটা। আর আমার একটা সবচেয়ে বড় বর আছে, এই দেখো, সব বসে আছে। আর এখন আমি রান্না করি, ছোটো মেয়ে আছে, তাই এই দেখো ফল ফুরুট সব পড়ে আছে। না, আমি বললাম ওদিকে না দেখিয়ে আমি এদিকে মাংসটা দেখাই, কেন মাংসটা এখন রান্না করি। আমরা গ্যাসে রান্না করছি, ভাড়া বাড়িতে থাকি তো তাই। আর এ দুটো পা, দেখি কে খাবে, পা তো এখন কেউ খায় না। এইটা দেখো ভাজা করছি, এটা খুব ভালো লাগে বন্ধুরা, তোমরা বানিয়ে খাবে, খুব ভালো লাগে। এটা তো একটু সরষে বাটা হলে ভালো হয়। এখানে আমি এটা সরষে বাটা দিয়ে বানাবো না, এটা আমি প্লেন প্লেন আমি নুন আর নুন হলুদ দিয়ে ভাজা করছি। খুব টেস্ট লাগবে, শুকনো ভাতের সঙ্গে খেলে খুব ভালো লাগবে। আমার মা খুব সুন্দর খায় এটা।
বন্ধ করে দিলাম। এরপর চলো মশলা আগে পিষে রেখেছি আমি মিক্সিতে। এক দুদিনের মশলা আমি একবারে পিষে রেখে নিই। দেখো বন্ধুরা, আমি এখানে মশলা পিষে রেখেছি। আমি কোনো শুকনো পাউডার খাই না, মানে জিরা পাউডার শুকনো খাই না, সব আমি এমনি দোকান থেকে মানে গোটা কিনে নিয়ে আমি পিষি মিক্সিতে। এখানে সব মশলা পিষানো আছে, তো আমি এখন মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। বেশি দিব না মশলা, কেন আমি বেশি ভালোবাসি না মশলা খেতে। তো আমি লঙ্কা পাউডার এসব খাই না, আমি যা ও মিক্সিতে পিষে পরে রেখে দিই 2-3 দিনের, তো ওইটা আমি খাই। হ্যালো বন্ধুরা, তো আমি হলুদটা দিতে যেয়ে পড়ে গেল, বাবু তো এখানে আছে না জন্য। তো আমি হলুদ দিয়ে দিলাম, হলুদটা পাশে লেগে গেল এখানে কড়াইটাতে। তো এখন আমি এর জন্য নুন দিয়ে দিলাম। তো নুন দেওয়ার পর আমি টমাটার কেটে রেখেছি, আমি টমাটার দিয়ে দিলাম। চলো বন্ধুরা, দেখো কীভাবে রান্না করছি আমি, কমেন্টে বলো কি কে এইভাবে মাংস রান্না করে। তারপরে এটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম এই যে মাটন মশলা। দেখো মাটন মশলা, আমি চিকেন মশলা দিলাম না, কেন আমি মটন মশলা দিই। তো চিকেন মশলা আমাকে ভালো লাগে না, তাই জন্য মটন মশলা দিয়ে এটা দিয়ে রান্না করলে মাংস খুব সুন্দর হয় খেতে। তো এক প্যাকেট পুরো দিয়ে দিলাম। আর এটা আমি এখানে ঢাক দিয়ে দিলাম। আর এটা আমার এই ভাজাটা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। তো ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, তো তোমরা খেতে পারো এমনি রান্না করে। এখন আমি বানাবো আমার জন্য দুটো রুটি। হ্যালো বন্ধুরা, তো দেখে নিচ্ছি আমি, ঠিক দেখো কি সুন্দর কালার হয়েছে। তো এটা মুরগির মাংস বানাচ্ছি আমি, তো কত সুন্দর কালার হয়েছে। আর এইটা বন্ধুরা দেখো ঠ্যাং, ঠ্যাং আমার বর খাবে, তার জন্য ঠ্যাং আমি একটা নিয়ে নিই। আর এদিকে দেখো, এদিকে আমি জল ফুটিয়ে নুন দিয়ে দিলাম। এই জন্যেই আমি জল ফুটিয়ে নুন দিয়ে দিলাম, কেন কি এইটাতে আমি আটা ডালবো। এইটা হচ্ছে বাজরার আটা। বাজরার আটা গরম জল না হলে রুটি বানানো যায় না, তো ওই জন্যেই এইটা আমি আটা মাখবো বলে আমি এইটাতেই মেখে নিই। কেন আমি যদি গরম জলও উঠাই তাহলে আর রুটিটা করতে পারবো না, তো ওই জন্য আমি এটাতেই বানিয়ে নিচ্ছি। দেখো এটাতে রুটি বানাবো দুটো, কেন কি ভাত খাবো না, অনেক দিন ভাত খাওয়া হয়ে গেছে, তো ওই জন্যে আমি রুটি খাবো, তাই জন্য আমি এখানে আটা মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর কালার এসছে। আর বেশি জল দেবো না, একটুখানি জল দিতে হবে, কেন ভাত খাবে তো, ভাত খাবে তো একটুখানি জল দিতে হবে, তাই জন্য জল দিয়ে দেবো। এটা উঠিয়ে নেবো, মানে এটা ভাজাতেই ভালো লাগে, এটা রান্না করলে ভালো লাগে না। আর একটুখানি সিজে যাক, তারপর আমি জল দিয়ে দেবো। ততক্ষণ দেখো এই আটাটা আমি মেখে নিলাম। আমি দেখাতে পারলাম না তোমাদেরকে, কেন কি এই জন্যই দেখাতে পারলাম না কি আমার হাতে মোবাইল ছিল একটা হাতে, তো দুটো হাতে ধরে আমাকে গাটা দিলে। এটা হচ্ছে রাগির আটা। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এই যে এখন হয়ে গেল এটা। এখন আমি এটা একটু কি আছে এটা মেটেটা উঠিয়ে নেব। মেটেটা এই জন্যই উঠাবো, কিন্তু ঝোল করে দিলে মেটেটা ভালো লাগে না, ওই জন্য মেটেটা উঠিয়ে নিলাম আমি।
মা, ভাজা দুটো মাংস দিবে।
কেন? আর একটুখানি ভাজা উঠাতে হবে, ওরা বলছে ভাজা উঠাতে, তারপরে জল দেবো। তো চলো আমি একটুখানি উঠিয়ে নিচ্ছি, বেশি উঠাবো না, ওইটাই একটা দুটো করে সবাই নিয়ে নেবে। আর একটুখানি জল দিয়ে দেবো, তাহলে ঝোলটা হলে তা সবাই খেতে পারবে ভাত, কেন কি আমরা ভাত দিয়ে খাবো, তো এটা হয়ে যাবে। তো আমি এখানে একটুখানি জল ঢেলে দিলাম। আর আমি ধনে পাতা আগে দিয়ে দিয়েছি, কাঁচা ধনে পাতা, এরা কাঁচা ধনে পাতা পছন্দ করে না বলে আমি আগে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর আমার বর খুব ঝোল খায়, তার জন্য আমি জল দিয়ে দিলাম একটুখানি। তো কমেন্টে বলবে তোমরা কেমন হয়েছে রান্না। এখন ঢাক দিয়ে দিলাম। আর এই যে ভাজা উঠিয়ে নিলাম এখানে। আর বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই, এই যে সাদা ভাত বানিয়েছি। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবে, লাইক করবে, আর বাই।